Hello everyone, welcome to my channel Shilpa's daily life. তো এখন বাজে 7টা, আর এখন আমি চাটা বানিয়ে নিয়েছি রান্নাঘরে এসে। বাড়ির সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে। আর বাপি চা খায়নি, বাপি আগেই চলে গেছে বাজারে, কারণ কি যেহেতু ও খালি পেটে সুগার টেস্ট করাটার আছে সেই জন্য। আর তাদের রান্নাটা বসিয়েও দিতে হবে, কারণ কি ভরা পেটে সুগার টেস্ট করা হবে। আর এইদিকে দেখো আমি চাটা বানিয়ে রেখে দিয়েছি, মা গেছে কোয়ালে, তো মা আসলে আমি আর মা চাটা খেয়ে নেবো, তারপরে বাকি কাজকর্ম করব। আর আজকে কলেজ আছে, কিন্তু ভাবছি যাব না, কারণ কি ঘুম পাচ্ছে প্রচণ্ড, তাই ভাবলাম আজকের দিনটা রেস্ট করে নিই, কালকে যাব। চলো বাইরের কাজকর্মগুলো করতে থাকি।
এখানে দেখো মুড়ি নিয়ে বসে গেছি, তো শসা দিয়ে, টমেটো, পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা কুচি, চানাচুর দিয়ে। টমেটোটা ছিল না, টমেটো থাকলে আমার একটু বেশিই ভালো লাগে, তো কী আর করার, এটা দিয়ে খেয়ে নিলাম। আর এইদিকে দেখো রান্না করে নিয়েছি, এখানে মুসুরির ডাল সেদ্ধ করা হয়েছে, আর বেগুন ভাজা হয়েছে, টক হয়েছে, মাছের ডিম আর কিছুটা মাছ ছিল, কি মাছ বলে এটার, মনে হয় হচ্ছে মোরলা মাছ ছিল, সেটা টক হয়েছে। আর গিমের শাকটা কালকে বাবার বাড়ি থেকে এনেছিলাম, গিমের শাকটা সেদ্ধ করে নিয়েছি। এটাই হচ্ছে দুপুরের খাওয়া।
দেখো এখন বাজে দুপুর 1টা, আর সকালবেলা অনেকগুলো জামা কাপড় কেচে মেলে দিয়েছিলাম, যেহেতু বিয়ে বাড়ি ছিল অনেক জামা কাপড় পরেছিল, শাড়ি টাড়িগুলো কেচে দিলাম। কদিন ধরে তো বৃষ্টি হচ্ছিলো, কাচা টাচা হয়নি। আর কালকে চলে গেছিলাম বাবার বাড়িতে, তো সময় হয়নি। আজকে যেহেতু কলেজে যাইনি, ভাবলাম কেচে পরিষ্কার করে ফেলি আর গুছিয়ে রাখি, তা না হলে ঘরটার পুরো একদম অগোছালো হয়েছিল। তো চলো এখন জামা কাপড়গুলো তুলে নিই। আর আজকে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে তাড়াতাড়ি 1টার মধ্যে। তো এখন ছাদে চলে আসলাম, দেখছি হাওয়াও দিচ্ছে আর একটু ওয়েদারটা মেঘলা মেঘলা হয়ে আছে, তাই ভাবলাম বৃষ্টি হতে পারে, হয়তো ঘুমিয়ে থাকবো তখন বৃষ্টি হচ্ছে, তো তাই জন্য ভাবছি তুলে নিই। চলো এগুলো তুলে নিই। এখন দেখো 4:30 বাজে, বেশ ঘুমাচ্ছিলাম আর দেখলাম কারেন্টটা চলে গেছে। কারেন্টটা চলে যাওয়ার ঘুমটা ভেঙে গেল, আর প্রচণ্ড গরম, তাই জন্য চলে আসলাম ছাদে। ছাদে তো বেশ ভালো হাওয়া দিচ্ছে, তো সেই জন্য ছাদে এসে বসে আছি। তারপরে আবার নিচে যেতে হবে, কলে জল আসলে জলটা তো তুলতে হবে টাইমে। আর এই যে একটা বাদাম বিস্কুট, বাদাম পাটালি আর কি, তো ও এনে দিয়েছিল, খাওয়া হয়নি, এক সপ্তাহ ধরে পড়েই আছে। এসে দেখে বকছিল কি খাওনি কেন, ভাবলাম কি তাহলে আজকে যখন বসে আছি খেয়ে নিই, সেই জন্য নিয়ে চলে এসেছি। চলো এটা খাওয়া যাক বসে বসে আর কি, খেয়ে নিই।
সন্ধ্যাবেলা দেখো আজকে একটু পরোটা খাওয়ার ইচ্ছে হচ্ছিলো আমার, বাবার বাড়ি থেকে যে ডালদাটা এনেছিলাম সেটা দিয়েই খাওয়ার ইচ্ছে হচ্ছিলো আর কি। মেনলি ডালদা দিয়ে পরোটা খাবো এই আর কি। তো সেই জন্য কয়েকটা পরোটা ভেজে নিচ্ছি। আমি গুনে গুনে 6 পিসই করেছি, কারণ কি সন্ধ্যের টাইমটাতে তো দু পিস দু পিস করে প্রত্যেকের জন্য, বাপির দু পিস, মায়ের দু পিস আর আমার দু পিস, তো সেটাই বানিয়ে নিচ্ছি। আর এখানে লিকার চা বানিয়ে নিয়েছি আমি, দুধ চা খাচ্ছি না, কারণ কি একে তো ডালদা দেওয়া পরোটা, তার উপর অ্যাসিড করে যেতে পারে যদি দুধ চা খায় আর কি, সেই জন্য। আর দেখো পরোটাটা বেশ নরমই হয়েছিল, আর কিন্তু এটা যেহেতু ডালদা দেওয়া খুব একটা অয়েলি অয়েলি লাগছিল না, মানে তেল চপচপে লাগছিল না, ওই জন্যই আমার ভালো লাগে আর কি খেতে। যদিও এটা আনহেলদি তবুও ভালো লাগে। তো কী আর করবো, মাঝে মাঝে তো এরকম খাবার আনহেলদি হলেও খেতেই হয়, তো খেলাম। আর তারপরে দেখো এখানে আমি বানিয়ে নিয়েছি আলু ভাজা। তো রাত্রিতে আজকে এটা দিয়েই খাওয়া হবে, আর জল ঢালা ভাত খাওয়া হবে, বাপির জন্য করা হয়েছে।
তাড়াতাড়ি আমাদের খাওয়া দাওয়াটা হয়ে গেছে, এখন 10টা 20 মতো বাজে। খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু হচ্ছে ঘরে প্রচণ্ডভাবে জামা কাপড়গুলো পড়ে আছে, তো চেয়ারটা পুরো ভর্তি হয়ে আছে। এগুলো আগে গুছিয়ে রাখতে হবে, কারণ ঘরটা এরকম অগোছালো থাকলে না একদম ভালো লাগে না, মানে কোনো কাজে মনটা বসে না আর কি। তো তাই ভাবলাম এইগুলো একদম পরিষ্কার করে গুছিয়ে টুছিয়ে রেখে তারপরে ঘুমাবো। তো সেগুলো গুছিয়ে রাখি, কারণ কি সকাল হয়ে গেলে আবার অন্যান্য কাজের চাপে না এগুলো আর করা হয় না, চেয়ারটা এরকমভাবেই পড়ে থাকে, খুব দেখতে বাজে লাগে। তো তাহলে এটা পরিষ্কার করে রাখি, গুছিয়ে রাখি, তারপরে কথা হচ্ছে।